देखो है वो कभी भी मुल्क नहीं जा सकते।
কোন কোন?
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। সকালবেলা কাজে যাওয়ার সময় ক্যামেরাটা অন করলাম।
রাসেল, কোথায় যাচ্ছ তোমরা?
আমরা যাচ্ছি রাসেল
তোমরা হচ্ছে এই এমারাতের সেনাবাহিনী, আমি জানি এমারাতের সেনাবাহিনী।
আসলে দেয় ভিউ বেশি।
হ্যাঁ, পাক
পাক বাহিনী, শেখ বাহিনী না পাক বাহিনী,
কি বাহিনী?
পাক বাহিনী।
পাক বাহিনী এটা কি আবার?
এইটা একটা নতুন বাহিনী।
নতুন বাহিনী। আচ্ছা, এটা তুমি তৈরি করছো?
নতুন গঠন করছে, চয়েস করছি।
তুমি তৈরি করছো?
আমি তৈরি করছি। পাক বাহিনী।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
রাসেল বেহার বলি আমরা হাতে না।
হ্যাঁ,
কিছু বলো রাকিব সাহেব।
রাসেল বেহার।
রাসেল মিয়া তো রাসেল মিয়া দেখো না, গার খাদের মধ্যে এটা কি দিয়ে রাখছে?
কিছু বলো না। এটা হচ্ছে আমার অরিজিনাল গামছা।
তুমি গামছা মারহা।
এটা গামছা মার্কা, অরিজিনাল গামছা। এমারাতের মাঝে নাম্বার 1 এটা।
আচ্ছা, thank you, thank you.
ঠিক আছে, Thank you, thank you ভাই।
রাকিব,
राकिब है।
কেন কেন
कभी भी जा रहा है।
কোথায়?
दूसरा हस्बैंड का मोबाइल खराब हो गया है।
नहीं नहीं, मोबाइल ठीक है, ठीक है मोबाइल।
खराब हो गया है।
পুরা ভাইরাল একটা করে।
ও মারি,
ये एक बंदा देखो है वो कभी भी मुल्क नहीं जा सकते।
কোন কোন? রাকিব,
राकिब है।
কেন কেন
कभी भी जा रहा है।
কোথায়?
दूसरा हस्बैंड का।
চলে আসলাম কাজের মধ্যে। কাজের মধ্যে এসে ক্যামেরাটা অন করলাম। অন করার পর এই যে একটা Rolls-Royce গাড়ি চলে আসছে, নতুন মডেলের, নতুন ডিজাইনের গাড়িটা। গাড়িটা কেমন লাগলো একটু জানাবেন কমেন্ট করে। অসাধারণ একটা গাড়ি।